তাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন, উস্তাদজি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন? তিনি বললেন, তোমরা যখন আমাকে জানাজা পড়িয়ে দাফন করিয়ে চলিয়ে গেলাম, কবরে রাখিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দুইজন রুক্ষ চেহারাওয়ালা ফেরেশতা আমার কবরে আসিয়ে কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করল। ফেরেশতারা যখন তিনটা প্রশ্ন করল, আমি ফেরেশতাদেরকে উল্টা একটা প্রশ্ন করিয়ে আটকাই দিলাম। আমি ফেরেশতাদেরকে বললাম, তোমরা তো আমাকে তিনটা প্রশ্ন করেছো, এর উত্তর কি গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব, সাধারণ কথার দ্বারা দেব না কবিতার দ্বারা দেব? ফেরেশতারা এক অন্যের চেহারার দিকে দেখে আর বলে, এই কেমন মুর্দা, মুর্দার কবর আসি ভয়ে অস্থির হয়ে যায়, এ তো আমাদেরকে গদ্য আর পদ্যের সবক দিতেছে, নিশ্চয় আল্লাহর কোনো ওলি হবে, আল্লাহর কোনো খাস নেক বান্দা হবে। সবাই তো সাধারণ কথা দ্বারা উত্তর দেয়, তাকে বলো সে যেন পদ্যের দ্বারা উত্তর দেয়, কবিতার দ্বারা উত্তর দেয়। ফেরেশতারা আমাকে প্রথম প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে? আমি ফেরেশতাদেরকে কবিতার প্রথম অংশের দ্বারা, প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। আল্লাহর কসম, এই জিনিস কারো ভিতরে যদি আসে, খোদার কসম সে এই যুগের সবচেয়ে বড় ওলি। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, আমার রব তো আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ হইতেই পারে না। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, আল্লাহ ছাড়া কেউ রব হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মাপকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ দয়াকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া রিজিকদাতা কেউ নেই, আল্লাহ ছাড়া ইমানের উপরে বাকি রাখার শক্তি কারো রাখে না। এই সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহর হাতে। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ফেরেশতারা আমাকে আরেকটা প্রশ্ন করে, ওয়ামান নবিয়ুকা, তোমার নবীকে? আমি কবিতার দ্বিতীয় লাইনের দ্বারা ফেরেশতাদেরকে উত্তর দিলাম, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। আমি যেভাবে আমার মওলাকে বলি নাই, আমি যেভাবে আমার রবকে বলি নাই, আমার নবীকে এইভাবে বলি নাই। আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ফেরেশতারা, তোরা কি জানোস তিনি কে? ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, তিনি তো মুস্তাফা, তিনি তো মুজতাবা, তিনি তো ইমামুল আম্বিয়া, তিনি তো খাতিমুল আম্বিয়া, তিনি তো মাহবুবে কিবরিয়া। ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, মুস্তাফাহু। ও ফেরেশতারা, তোরা কি মুস্তাফাহুর অর্থ জানোস? এই সাতবক আসমান জমিনকে এক পাল্লাতে দে, আরশ কুরসিকেও সেই পাল্লাতে দে, জান্নাতগুলিকেও সেই পাল্লাতে দে, নবী রসুলদেরকেও সেই পাল্লাতে দে, মুমিনদেরকেও সেই পাল্লাতে দে, আরেক পাল্লাতে আমার নবী মুহাম্মদ মুস্তফাকে রাখিয়ে দে। আমার নবীর ওজন এই সব কিছুর তুলনাতে বেশি। ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু। ও মুসলমানেরা, এত বড় নবী আল্লাহ আমাদেরকে দান করলেন, তবে কেন আমরা এদিক সেদিক ছুটাছুটি করি? ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু, ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু। ফেরেশতারা আমাকে তিন নম্বর প্রশ্ন করে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমি ফেরেশতাদেরকে কবিতার তৃতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়াদিনী আল ইসলাম ওয়া ফি'লি দামিমু, ওয়াদিনী আল ইসলাম ওয়া ফি'লি দামিমু। ও ফেরেশতারা, ধর্ম তো আমার ইসলাম, ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই। উপরও আমার গুনাহ, নিচেও আমার গুনাহ, ডাইন দিকেও আমার গুনাহ, বাম দিকেও আমার গুনাহ, সামনেও আমার গুনাহ, পিছনেও আমার গুনাহ। যেই সমস্ত গুনাহের কারণে একজন মানুষ মৌলাই করিমের কাছে গ্রেফতার হন, সমস্ত গুনাহ আমার থেকে হয়ে গেছে। তবে ভালো করিয়ে শোনো, ওয়াদিনী আল ইসলাম ওয়া ফি'লি যামিমু, আমার কাজকর্ম তো সব গুনাহে ভরা। তবে তোমরা মৌলাই করিমের মুকাররব ফেরেশতা, তোমাদের মাধ্যমে মৌলাই করিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাওয়া আছে। আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আমি আমার মৌলাই করিমের কাছে দুইটা জিনিসের ভিক্ষা চাই। প্রথম ভিক্ষা এই চাই, আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেন, আমার গুনাহ খাতাকে আল্লাহ যেন মাফ করিয়ে দেন। আর দ্বিতীয় ভিক্ষা আমি আল্লাহর কাছে এই চাই, আল্লাহ তার বান্দাদেরকে অনেক সম্মানিত করবেন, সবচেয়ে বড় সম্মান যাকে দান করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। জান্নাতুল ফেরদাউসের থেকে বড় কোনো দান আল্লাহ পক্ষ থেকে হবে না। আমি মাওলার কাছে ভিক্ষা চাই, মাওলাই করিম যেন আমাকে জান্নাতুল ফেরদাউস দান। আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি দামিমু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। হযরত আবু হাফস ওমর বলেন, আমার এই চারটা কবিতা শেষ হলো, আমি চারিদিকে দৃষ্টি করিয়ে দেখলাম আমার চোখের দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত আমার কবর প্রশস্ত হয়ে গেল। আমি আরও দেখলাম জান্নাতের দিক থেকে খুশবু আর জান্নাতের দিক থেকে মৃদু বাতাস আমার কবরে আসা শুরু হইল। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি যদি আল্লাহর ওলি হন, আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর ব্যবহার করা শুরু।
কোরআনে কারীমের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার নেক বান্দা হবে, আমার ওলি হবে, আমার কাছের হবে, আমার প্রিয়তম হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াতের সুসংবাদ। আমি আগে বলেছি দুনিয়ার হায়াতের আল্লাহর ওলিদের কোনো আলোচনা করার সময় আমার কাছে নাই। আখেরাতের একজন আল্লাহর ওলির এই ঘটনা আমি আপনাদেরকে বর্ণনা করলাম। অনেক ওলামায়ে কেরাম আছেন, বলবেন হুজুর বুড়া মানুষ কোথায় থেকে কবিতা পাইল? একটা কিতাব আছে জাফরুল মুহাসসিলিন ইয়ানি আহওয়ালুল মুসান্নিফিন, মৌলানা হানিফ গঙ্গুহি, যিনি দেওবন্দে আমাদের সাথেই ছিলেন, ওই ছাপ্পান্ন বছর আগের কথা বলি, তিনি এই কিতাবের মুসান্নিফ বা লেখক। যারা মুসান্নিফিন ছিলেন, কিতাব লিখেছেন, তাদের সম্পর্কে, তাদের জীবনীর সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন। যেখানে আবু হাফস ওমরের আলোচনা আছে, একেবারে পৃষ্ঠার শেষ দুই লাইনে এই চারটা কবিতা লেখা আছে, দেখিয়ে নিয়েন। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামীমু আসআলুল্লাহ আফাহু ওয়া আতাহু। একটু আগে আমি বলেছিলাম দুটো জিনিস আপনাকে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছাবে। আল্লাহ তাআলার রিজামন্দি আপনার নসিব হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে, আরশে আজিমের ছায়ার নিচে আপনি থাকতে পারবেন, আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। আসল সম্মান তো মৃত্যুর পরের সম্মান। দুনিয়ার এই হায়াতও কি, দুনিয়ার এই মৌতও কি, হায়াত যেহেতু আছে মৃত্যু আছে। কত লোকেরা কত কিছুর মালিক ছিল, চোরের মতো পালাইছে, তাদের কেউ খোঁজ খবরও রাখে না। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনার জীবন কিন্তু নবী রসুলদের অনুসরণের যোগ্য। তখন আপনি চিন্তা করতে পারবেন যখন আপনার জীবনে তাকওয়া আর পরহেজগারি আসবে। কোরআনে কারীম বলে, যার কাছে এই দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে এই দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে যেই দুই গুণ আছে সে আমার ওলি। ভালো করিয়ে শুনেন, ওলি হওয়ার জন্য মৌলানা মৌলভী হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য মুফতি সাহেব হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য বড় কোনো আলিম হওয়া জরুরি না। ওলি তো সে যে ইমানের উপরে অটল অচল অবিচল থাকে, ওলি তো সে যে কোনো অবস্থাতে তাকওয়া আর পরহেজগারিকে হাত থেকে ছাড়ে না।
আপনি যদি এই দুইটা জিনিস অর্জন করতে পারেন, আল্লাহ আপনাকে ওলি হওয়ার সনদ দিবেন। দুনিয়াতে আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, কবরও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, হাশরের ময়দানও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে। কেমন অবস্থাতে জানেন? এলান হবে, আইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়? হাজার হাজার আল্লাহর বান্দারা উঠিয়ে যাবেন, তাদেরকে বলা হবে তোমাদের কোনো হিসাব কিতাব নাই। উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। আজকে তোমাদের আমি কোনো হিসাব নেব না, যা পরীক্ষা নেওয়ার সব দুনিয়াতে তোমাদের। দুই নাম্বার আমি বলেছিলাম আদব রক্ষা করা। যার কাছে আদব আছে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত, যার কাছে আদব নাই সে শয়তানকে মানে, রসুলকে মানে না। যে রসুলকে মানে তার ঠিকানা জান্নাত, যে শয়তানকে মানে তার ঠিকানা জাহান্নাম। হে আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে এই কথাটাকে বুঝেন। ছোট্ট আরেকটা ঘটনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন মহিলা ছিলেন। অনেক দিন পরের ঘটনা ছিল। এই মহিলার কোনো পুরুষ লোক ছিল না, সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছিলেন। ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে মদিনার উপকণ্ঠে এই মহিলা বসবাস করতেন। রসুলের যারা ওলাদ তাদের জন্য সদকা খাওয়া জায়েজ ছিল না, জায়েজ নাই, ফিতরা খাওয়া জায়েজ নাই, মান্নত খাওয়া জায়েজ নাই, ইত্যাদি ইত্যাদি, লম্বা মাসলা এটা। এই মহিলার খুব কষ্ট হচ্ছিল মদিনায় তৈয়বাতে। মহিলা মনে মনে চিন্তা করলেন, মুসলমানদের কোনো ধনী দেশে চলে যাবেন, সেখানে গিয়ে হয়তো কোনো ধনী মুসলমানের কাছে গিয়ে নিজেদের এই বিপদের কথা বলবেন, হইতে পারে মাসুম বাচ্চাদের ভরণ পোষণের ব্যবস্থা ওই লোকটা করে দিবে। তৎকালে মুসলমানদের দেশগুলির মধ্যে খোরাসান একটা ধনী মুসলমানের দেশ ছিল। ওই মহিলা অনেক কষ্ট করিয়ে খোরাসান পর্যন্ত পৌঁছলেন। খোরাসানে একজন অনেক বড় মুসলমান ব্যবসায়ী ছিলেন, অনেক ভালো লোক ছিলেন। এই মহিলা অনেক কষ্ট করিয়ে তার পর্যন্ত পৌঁছলেন। পৌঁছে গিয়ে এই কথা বললেন, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের, আমার এই বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়, তাদের পুরুষেরা সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছেন, এই বাচ্চাদের কেউ নাই। আল্লাহ তো তোমাকে অনেক দিয়েছে, তুমি যদি এই বাচ্চাদের বড় হওয়া পর্যন্ত ভরণ পোষণের ব্যবস্থা করে দাও, তাদের অনেক উপকার হবে, আমাদের অনেক উপকার হবে। এই মুসলমান বড় ব্যবসায়ী লোকটা কি মনে করিয়ে মুখ দিয়ে ফসকি একটা কথা বাইরে গেল, আরে সারাদিন তো লোকজন আমাদের কাছে আসে, আসি বলে আমি অমুকের আত্মীয়, আমি অমুকের আত্মীয়, আমি অমুকের আত্মীয়, তুমি যে রসুলের আত্মীয় তার প্রমাণ দাও।
বিভুয়ে অপরিচিত শহরে এই মহিলা প্রমাণ দিবে কিভাবে? মাথা নিচু করে তিনি বাইরে হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, যেই লোকটা আমাকে বিশ্বাস করল না, যেই লোকটা আমার কাছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোক হওয়ার পরিচয় চাইল, আমি তাকে কিভাবে পরিচয় দেব? এখান থেকে লোক মহিলাটা মাথা নিচু করে বাহির হয়ে গেল। সেই শহরে একজন মজুসি ছিল। আমি মজুসির অনুবাদ অর্থ এখন বলবো না, একটু পরেই বলবো। ওই মজুসি লোকটাও মানুষদেরকে অনেক সাহায্য করত। কষ্ট করিয়ে মজুসি পর্যন্ত পৌঁছল, গিয়ে একই কথা বলল, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোক, এই বাচ্চাদের জন্য আমার অনেক কষ্ট হয়, তুমি যে তাদের ভরণ পোষণের কিছু ব্যবস্থা করিয়ে দাও, আমাদের উপরে অনেক দয়া হবে। এই লোকটা ক্ষণিকের জন্য চিন্তা করলো, তার মাথার ভিতরে এই কথা আসলো, এই মহিলা যে কেউ হোক না কেন, সে তো বহুত বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে এসেছে। বললেন, আমার অনেকগুলি খালি ঘর আছে, যেই ঘর আপনার পছন্দ হয় সেই ঘরে গিয়ে আপনি থাকেন। তিনবেলা হালাল খাবার আপনি এবং বাচ্চাদের জন্য আমার পক্ষ থেকে আপনার কাছে পৌঁছবে, নির্বিঘ্নে আপনি সেখানে বসবাস করেন, যতদিন ইচ্ছা ততদিন থাকেন। সেই দিনের মাগরিবের নামাজ হয়ে গেল, সেই দিনের ইশারের নামাজও হয়ে গেল, খেয়ে দিয়ে শহরের লোকেরা ঘুমাই গেল, ওই মুসলমান ব্যবসায়ীটাও ঘুমাই গেল। ঘুম আসছে, চোখের সামনে ভাসতেছে, স্বপ্নে দেখে বিরাট একটা নুরানি বালাখানা তার চোখের সামনে ঝলমল করতেছে। আর ওই নুরানি বালাখানার সামনে একজন মহামানব মহাপুরুষ, অনেক নেককার চেহারা, নুরানি চেহারা, ওই বালাখানার সামনে দাঁড়ায় রয়েছে। আস্তে আস্তে ওই নুরানি চেহারার সামনে গিয়ে জিজ্ঞাসা করে, এই ঘরটা কার? ওই নুরানি চেহারালা বলেন, এই ঘর তো একজন মুমিনের ঘর, এই ঘর তো একজন মুমিন। এই ব্যবসায়ী বলে, আমিও তো একজন মুমিন, আমাকে এই ঘরটা দেখার একটা অনুমতি দেন। ওই নুরানি চেহারা বললেন, আজকে আসরের সময় আমার খানদানের একজন মহিলা তোর কাছে গিয়েছিল, তুই আমার খানদানের পরিচয় চেয়েছ, তুই যে মুমিন তার পরিচয় আগে আমাকে দে। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। চিৎকার মারিয়ে ঘুম থেকে উঠিয়ে গেল, চারিদিকে লোকজন দৌড়েই আসলো, অনেক লোকজন তার কর্মচারী ছিল। আরে মালিকের কি হয়ে গেল, এত জোরে চিৎকার দিল কেন? বলে, ওই মেহমান কোথায় গিয়েছে খবর নাও, আমি তো সেখানে যাইতে হবে, মেহমানকে আমার কাছে আনতে হবে, সোনা দানা বস্তা ভরিয়ে নাও। রওনা হয়ে গেল লোকজনকে নিয়ে। খবর পাইল মজুসির ঘরে ওই মেহমান আশ্রয় নিয়েছে।
সেখানে গিয়ে ওই মজুসির ঘরের সামনে গিয়ে দরজায় আওয়াজ দিল। একজন লোক ঘর থেকে বাইরে আসলো। তাকে বলে, মেহমান কি তোমার কাছে? সে বলে, হ্যাঁ, মেহমান আমার কাছে। এই মুসলমান ব্যবসায়ী বলে, যা চাও তা নাও, যে পরিমাণ চাও সে পরিমাণ নাও, আমি তো মেহমানকে নিতে এসেছি, মেহমান আমাকে দিয়ে দাও। ওই মজুসি লোকটা বলে, তুমি মেহমান নিতে এসেছ? একটু আগে যেই দরবার থেকে তোমাকে ধাক্কা দেওয়া হয়েছিল সেই দরবারওয়ালা আমার ঘরে তশরিফ এনেছিলেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তশরিফ এনেছিলেন। আমি তার হাতে হাত রাখিয়ে মুসাফা করেছিলাম, তুই আমার কাছে আ, আমার হাত থেকে রসুলের হাতে সুঘ্রাণ তুই গ্রহণ কর। আমার পুরো ঘর আলোকিত ছিল, আমার পুরো ঘর সুগন্ধিত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে ইসলাম ধর্ম পেশ করলেন। আমি মুসলমান ছিলাম না, আমি অগ্নি পূজক মজুসি ছিলাম। আল্লাহর রসুল আমার সামনে ইসলাম পেশ করলেন। ওয়াকাদ কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, আমি রসুলের হাত ধরে মুসলমান হয়েছি। আমি এই মেহমান কোনোদিন তোকে দেব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রানি ফিল মানাম ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার কোন নেককার উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, সে নিশ্চিত আমি রসুলকেই স্বপ্নে দেখেছে। শয়তান আমার চেহারা ধরিয়ে কাউকে ধোকা দিতে পারে না। মান রানি ফিল মানাম ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার প্রিয় ভাইয়েরা, এই মজুসি লোকটা বলে, আমি তো মুসলমান হয়ে গেছি, এ মেহমান কোনোদিন তোকে দেব না।